১১৬ বছরের ইতিহাসে এবারই প্রথম একজন নারী প্রধান পেতে যাচ্ছে যুক্তরাজ্যের গোপন বৈদেশিক গোয়েন্দা সংস্থা MI6। তার নাম Blaise Metreweli. Blaise ১৯৯৯ সালে যুক্তরাজ্যের গোপন গোয়েন্দা সংস্থা MI6-এ যোগ দেন। তিনি হবেন সংস্থাটির ১৮তম প্রধান। তিনি এ বছরের শেষের দিকে বর্তমান প্রধান স্যার Richard Moore এর স্থলাভিষিক্ত হবেন। দায়িত্ব পাওয়ার পর ব্লেইস বলেন, এই সংস্থার নেতৃত্ব দেওয়ার প্রস্তাব পেয়ে আমি গর্বিত ও সম্মানিত বোধ করছি। তিনি বর্তমানে সংস্থাটির প্রযুক্তি ও উদ্ভাবন বিভাগের দায়িত্বে আছেন। নতুন দায়িত্বের বিষয়ে মেট্রেভেলি বলেন, আমি MI6 এর একজন সাহসী অফিসার ও এজেন্ট। আমাদের আন্তর্জাতিক অংশীজনদের সঙ্গে কাজ করে যাওয়ার জন্য আমি অধীর অপেক্ষায় আছি। এই নিয়োগকে ঐতিহাসিক বলে মন্তব্য করে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেন, বর্তমান সময়ে আমাদের গোয়েন্দা সংস্থার কাজ আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। MI6 সাধারণত বিদেশ থেকে তথ্য সংগ্রহ করে যুক্তরাজ্যের নিরাপত্তা ব্যবস্থার উন্নয়নে কাজ করে থাকে। তাদের প্রধান লক্ষ্য হল সন্ত্রাস প্রতিরোধ, শত্রু রাষ্ট্রের কার্যকলাপ প্রতিরোধ এবং সাইবার নিরাপত্তা জোরদার করা। MI6 প্রধানকে সি বলা হয় এবং তিনি এই সংস্থার একমাত্র সদস্য যার নাম সবাইকে জানানো হয়। ১৯০০ সালে প্রতিষ্ঠিত ব্রিটেনের প্রথম গুপ্তচর সংস্থাটির নাম ছিল সিক্রেট সার্ভিস ব্যুরো, যার নেতৃত্বে ছিলেন Royal Navy officer Captain Mansfield Cumming. তিনি সবসময় তার চিঠিতে সই করতেন সি লিখে। সেই থেকে এই দায়িত্বে যিনি আসেন তাকে সি বলেই ডাকা হয়। শুধু তাই নয়, ক্যাপ্টেন কামিং সবুজ কালি দিয়ে লিখতেন বলে আজ পর্যন্ত MI6 প্রধানরা সবুজ কালি দিয়েই লিখে আসছেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
৪৭ বছর বয়সী Blaise Metreweli এখন মহাপরিচালক কিউ পদে আছেন। তিনি এমন গুরুত্বপূর্ণ প্রযুক্তির নেতৃত্ব দেন যার মাধ্যমে MI6 এজেন্টদের পরিচয় গোপন রাখা হয়। চীনের বায়োমেট্রিক নজরদারির মতো শত্রুপক্ষকে ফাঁকি দেওয়ার নতুন উপায় খুঁজে বের করার চেষ্টা করে এই বিভাগ। Desk report, Samakal.